নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ভুট্টা কত বড় বড় হয়ে গেল দেখতে দেখতে। আমি আসলে আমার ভুট্টা ক্ষেত দেখতে যাচ্ছি, সেই জন্য ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আমাদের অঞ্চলে কিন্তু ভুট্টা একদম মানে আগাম চাষ হয় না, এটা হচ্ছে মিডিল প্রান্তে আর কি আমরা লাগাই যেটা। আর আমাদের অঞ্চলে দেখতে পাচ্ছেন চতুর্পাশে ভুট্টা ক্ষেতের অভাব নেই, দেখছেন চতুর্দিকে দেখবেন সব ভুট্টা চাষ। আর আমাদের অঞ্চলে ভুট্টা চাষ এটা তো হচ্ছে এই অঞ্চলটাতে শুধু খালি এই জায়গাটুকু, হ্যাঁ এটা প্রচুর ভুট্টা চাষ হয় এখানে। আর মানে বাকি অঞ্চলগুলোতে ধান চাষ আছে, আলু আছে, এগুলো হচ্ছে এখনকার আর কি চাষাবাদ। আর আমার ভুট্টা হচ্ছে ওই যে এটা দেখেন, দেখছেন, এগুলো হচ্ছে আমাদের ভুট্টা। এটা আমার বড় ভাই, আমার বড় দাদার, আর পরেকার যে খুঁটোটা আছে সেটা হচ্ছে আমার। আর এগুলো হচ্ছে সব আর কি আমার কাকার। এখানে একটা ভুট্টা বেশি বড় হয়েছে, এগুলো আমি একসাথেই লাগানো, কয়েকদিন দুই একদিন মনে হয় আগা পাশা আর কি। দেখেন কত বড় বড় হয়েছে, অনেক ডিফারেন্স হয়ে গেছে। তো আপনারা দেখছেন যে দুই একদিন হইলো আর কি আমার ছেলের অন্নপ্রাশন এটা হয়ে গেছে। যেহেতু ছোট্ট করে অনুষ্ঠানটা করছি সেক্ষেত্রে আর কি বেশি একটা বড় করতে পারিনি অনুষ্ঠানটা। আর এই হচ্ছে আমার ক্ষেত। তো এখন এখানটে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, আমাদের অঞ্চলে কিন্তু আগে এই যে এগুলো এখানে মাটি দিতাম আমরা দুই পাশে, ঠিক আছে, দুই পাশে আমরা মাটি তুলে দিতাম সার দেওয়ার পরে, টপ ড্রেসিং বলে হয় ভুট্টার। তো এবার ভাবতেছি যে এটা করবো না, শুধু লাঙল টেনে দিয়ে সার দিয়ে জল দিয়ে দেবো, শেষ হয়ে গেল। এই হলো আমার ভুট্টা, মোটামুটি ভালোই চেহারা আছে। আর একটু পাতলা হয়ে গেছে আর কি, পাতলা হলেও সমস্যা নাই। আমি যত্ন তেমন একটা করতে পারি না, কারণ হলো আমার বাড়িতে যে মানে বাচ্চা কাচ্চাদের কোলে নেওয়া এই সেই, মানে বাড়িতে লোক নাই তো এই কারণে আর কি ক্ষেত খামার তেমন একটা ভালো মতন দেখতে পাচ্ছি না, বর্তমান যত্ন করতে পারছি না। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও অন্য কোনো ভিডিওতে। আর আমি আপনাদের নিয়মিত ভিডিওগুলো দিতে পারতেছি না একটি কারণে, সেটা হচ্ছে বাড়িতে যে সমস্যা আছি, মানে প্রচুর আর কি কাজের চাপে আছি। আর এখন যে সমস্যাটা হলো সেটা হলো মানে এদেরকে ছেড়ে কোথাও যাইতেও পারতেছি না, আর বাড়িতেও থাকতে পারতেছি না। এই অল্প একটু চাষাবাদ দিয়ে কি আর সংসার চলে? সে কারণে বাইরে যাওয়ার প্ল্যান করতেছি, বাইরে যে যাব, ওদেরকে রেখে বাইরে যাওয়াটাও আমার কাছে কেমন জানি লাগতেছে। খুবই একটা সমস্যার মধ্যে আছি বন্ধুরা। তো সবাই আশীর্বাদ করবেন এই ধরনের ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে যেন আমি একটু কোনো রকমের সংসার চালিয়ে যেন চলতে পারি আর কি। এটাই মানুষের জীবনে বলা যাবে না কে কখন এই দুনিয়া ছেড়ে চলে যাব, তার কোনো ই নাই। যে এই যে সোশ্যাল মিডিয়ায় যেগুলো আমরা ইউটিউবে ভিডিও আমরা করতেছি, এই ভিডিওগুলোর একটাই কারণ বন্ধুরা, সারা জীবনের জন্য একটা একটা ইতিহাস, মানে আমাদের জীবনের একটা স্মৃতি থাকবে আর কি। এটাই। আমরা এখান থেকে অনেক টাকা ইনকামও করি না, অনেকে আবার করে, অনেকে ইনকাম করে, কিন্তু সেই জায়গায় পৌঁছাইতে গেলে অনেক কাঠখড় পোড়াইতে হবে, আর সেটা আমার কপালে হবে কিনা আমি জানি না। তবে আমি এটাই করতেছি যেটা আমার স্মৃতি হিসাবে থাকবে আর কি, আমার এই চ্যানেলটাতে যদি আপনারা ভালোবাসা দেন আর কি, তাহলে। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য। যারা আমরা এই সোশ্যাল মিডিয়াতে অনেক বন্ধু বান্ধবের সাথে পরিচিত হই, সেগুলো দেখে খুব ভালো লাগে, ঠিক আছে? সেই জন্যে আর কি আপনাদের আশীর্বাদ কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবনেও এরকম ভালো কিছু মুহূর্ত আপনারা হয়তো চেষ্টা করলে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। ইনকাম যে করবেন, ইনকাম সবাই করতে পারবে না, এটি হচ্ছে আসল কথা। ইনকাম করাটা এত সহজ না আর কি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার, এবং সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।